আমার সমালোচনা যারা করে সেটা শুনতে আমার ভালোই লাগে, কারণ আমি যদি সমালোচনা না শুনি তাহলে আমার ভুল কোথায় সেটা আমি জানবো কি করে। এই জন্য আমি আমার যারা লোক, যারা আমাদের নেতাকর্মী, দলীয় নেতাকর্মী, তাদেরকে অনেক সময় বলি, বিরোধী শিবিরের লোকদের, সমাজের অপশক্তি যারা, তাদের যোগ্যতা যাচাইয়ের জন্য তাদেরকে একটু সময় দিতে হয়, মত প্রকাশের স্বাধীনতা তাদের দিতে হয়। সে কোন পরিবার থেকে বেড়ে ওঠা, সে কোত্থেকে আসা, কোন মানবিকতা পোষণ করা ব্যক্তি সে, তার কোন রাজনৈতিক ভাবের আদর্শে সে আদর্শিত, সেটা বোঝার জন্য তার কাছ থেকে কিছু বক্তব্য আপনার শোনা লাগবে। আপনি যখন একটা মানুষ অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়ায়, তার বিরুদ্ধে যখন, সেই কর্মের বিরুদ্ধে যখন আমার বিরুদ্ধে দাঁড়ায় তাতে কোনো আপত্তি নাই। সাধারণ মানুষের সেবার বিরুদ্ধে যখন দাঁড়ায় তখন আমার তো আর বুঝতে বাকি থাকে না যে তাদের আগমনটা কোত্থেকে, কোন মতাদর্শে তারা, তাদের দুরভিসন্ধি কি। এই হেনোলাক্স এলাকায় কিছু ভিডিও ফুটেজ আছে আমার কাছে, চায়ের দোকানে থাইকা থাইকা ইয়ে বিক্রি করে, এই গাঁজা বিক্রি করে, তাদের ভিডিও ধারণ যদি আমাদের দেখা লাগে, আমরা জননেত্রী শেখ হাসিনার সরকারের আমলে তাহলে কোন দেশে আমরা বসবাস করব? সেই অপশক্তির দাঁত ভাঙ্গা জবাব আমরা দিয়ে দেব। এই এলাকায় মাদক ব্যবসা সমূলে উৎপাটন করে দিব জনগণকে সাথে নিয়ে। প্রশাসনের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই এলাকায় চায়ের দোকান, যেগুলি প্রশ্নবিদ্ধ চায়ের দোকান, যেই কোনো সময় সার্চ করে মাদক ব্যবসায়ের মূল উৎপাটন করতে হবে। যারা চায়ের দোকানকে সাইনবোর্ড করে ছেলেকে দিয়ে মাদক ব্যবসা বিক্রি করায়, ছেলেদেরকে দিয়ে মানুষকে তাই অসামাজিক কাজে লিপ্ত করানোর চেষ্টা করে, এই ধরনের অপকর্ম উনষাট নম্বর ওয়ার্ডে তথা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা Bangladesh এ যতদিন প্রধানমন্ত্রী থাকবে এহেন কার্যকর্ম চলতে দেওয়া যাবে না। আমরা চাই এই দুষ্কৃতিকারীদের মূল উৎপাটন করা হোক। আকাশ কুমার ভৌমিক কোন জায়গায় লুটতরাজ করে, এই কথা যদি কেউ বলে, কোনো দুষ্কৃতিকারী বলে, এই এলাকার সাধারণ জনগণ সেদিকে তাকায় না, তার সেই ফেসবুকের দিকে কেউ তাকায় না, তার সেই তাদের যে এক চক্র, লুণ্ঠন, শোষণ, নির্যাতন, মাদক ব্যবসা, ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে বিপথে পরিচালিত করার যেই অপচেষ্টা, এই ধরনের কতিপয় ব্যক্তি ব্যতীত উনষাট নম্বর ওয়ার্ডে সাধারণ জনগণ ভালো মানুষের দিকে আছে, সঠিক পথেই আছে। উন্নয়নের ধারা সারা Bangladesh এ যেভাবে আগাচ্ছে, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত উনষাট নম্বর ওয়ার্ডে আনাচে কানাচে উন্নয়নের ডামাডোল বাজতেছে, সেদিকে নজর দেন আপনারা। আপনারা জনগণের দুশ্মন হয়েন না। পাকিস্তানিরা ওই দেশে থাকতে পারে নাই, এর সাথে বন্দুকের নল দিয়েও থাকতে পারে নাই। ছাত্রদল থেকে আইসা এই এলাকায় অনেকে রাজনীতি করতেছেন, বিভিন্ন দল থেকে এসে রাজনীতি করতেছেন। আপনাদের সেই মুখোশ উন্মোচন করার সময় হয়েছে। তিরিশ বছর আগের মুখোশ আমরা এখন উন্মোচন করে দিব। বঙ্গবন্ধুর আদর্শের ধারার বাইরে যারা, তারা তো আওয়ামী লীগের ক্ষতি চাইবেই।